আচ্ছা মোবাইল, আচ্ছা মৌসুমীর মোবাইলটা দে, দে মোবাইলটা চাইছি, মোবাইল মোবাইলটা দে, মোবাইলটা দে, আমি দেখ তুই কার লাগে কথা কইছিস।
মোবাইল মোবাইল নিতাছো কি লিগা? মোবাইল টানাটানি করতাছো। আরে মোবাইল টানাটানি করতাছো কি হয়েছে? ভিডিও করতাছো কি লিগা? না কে লাগে? আমার বাইরের লগে কথা কইছি, মেজু বাইরের লগে কথা কইছি।
আচ্ছা দে মোবাইলটা দে, মোবাইলটা ছাড়, মোবাইলটা ছাড়।
কে লাগিয়া কও তো?
আচ্ছা মোবাইলটা তুই কার লাগে কথা কইছস?
ছাড়ো। আমার বাইরের লগে কথা কইছি, মেজু বাইরের লগে।
আচ্ছা ভাইয়ের লাগে কথা কইছস?
হ,
আচ্ছা ভাইয়ের লাগে কথা কইয়া থাকলে কোনো সমস্যা নাই। কোন ভাইয়ের লাগে কথা কইছস?
মেজু বাইরের লগে কথা কইছি।
আচ্ছা যদি মেজো ভাইয়ের লাগে কথা কইয়া থাকস কোনো সমস্যা নাই, আমি তোর কিচ্ছু কমু না, ঠিক আছে?
হ্যাঁ, হুম,
আমি চেক করে দেখি তুই কার লাগে কথা কইছস।
আচ্ছা,
তুই এখানে চুপে চুপে এখানে মেজো ভাইয়ের লাগে এখানে কথা কওয়া লাগে? কই নাম্বার কই? কে ভাইয়া?
ক
ভাই, এটা তোর ভাই?
হ, মেজু ভাইয়ের লগে কথা কইছি।
হ্যাঁ এটা তোর মেজো ভাই?
হ হ,
হ্যাঁ আচ্ছা আমি ফোন দিমু, আমার সামনে তুই কথা বলবি, আমি যেখানে আছি কিছুতেই বুঝতে দিবি না, ঠিক আছে?
আচ্ছা।
যদি তোর ভাই আছে কোনো সমস্যা নাই। হ্যাঁ এলো আমি ফোন দিতে আসি, কোনো চালাকি করবি না, ঠিক আছে? একদম কয়ে দিছি, আজকে খারাপ আছে। হ্যাঁ কোনো চালাকি করার চেষ্টা করবি না। ধর।
হ্যালো,
হ্যাঁ বেবি, কি অবস্থা বেবি? ফোন দিলাম
আপনি কে? আপনার চিনি না তো, আপনি ফোন দিতেছেন কি লিগিয়া?
তোমার, আবার ফোন দিলাম কোন কি হয়েছে বেবি?
আপনি ফোন দিয়েন না, আমার সংসার এমনি আল বাজতাছে, আপনি কিসের জন্য ফোন দেন? আপনার আমি চিনি?
মৌসুমী কি হয়েছে? কোনো সমস্যা হয়েছে জান? কি হয়েছে কিছু হইলে বলো।
আরে আপনার চিনি না আমি, আপনি ফোন দিলে দেন কি লিগিয়া? ওই মানে
বুঝলাম না, তুমি এইভাবে কথা বলতেছো কেন? কোনো সমস্যা হয়েছে হইলে আমাকে বলো। তোমার জামাইয়ের সাথে কোনো প্রবলেম হয়েছে?
না, আপনি কে? আমি তো চিনি না। আপনি আপনি ফোন আপনি কাটেন ফোন নাম কাটেন, আপনি চিনি না, আপনি ফোন দেন কি লিগে আমার সাথে, আমার লগে কথা বল।
বলতেছি তোমার জামাইয়ের সাথে কোনো সমস্যা হয়েছে কিনা?
আচ্ছা এই ফোন দে দিক দে।
তুমি কি পাগল হয়ে গেছো? একটু আগে একটু আগে।
Hello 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 hello,
hello,
আপনার নাম কি ভাই?
কে ভাই আপনি?
আচ্ছা আমি যেই হই, আপনার নামটা বলবেন?
সোহাগ।
সোহাগ না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, আপনার সাথে পরে কথা বলতেছি। হ্যাঁ
কোনো সমস্যা ভাই? কি হয়েছে ভাই?
না আপনি তো মৌসুমীর ভাই লাগেন না, ঠিক না? মৌসুমীর ভাই লাগেন?
কি আপনি কে? আপনি কি? আপনার পরিচয় কি?
আচ্ছা আমার পরিচয় যেইটাই হোক, আপনার পরিচয় জানতে হবে না, আপনি তো মৌসুমীর চিনেন, ঠিক না?
না না, মৌসুমীরে চিনা না জানো না, আপনার পরিচয়টা দেন, আপনি কে?
আচ্ছা আমার পরিচয় জানতে হবে না ভাই, আপনি মৌসুমীরে চিনেন, মৌসুমীর পরিচয় তো জানেন, আমারটা জেনে কি করবেন?
না না, আমি মৌসুমীরে চিনি না। আমি মৌসুমীরে চিনি, আপনাকে কে বলছে এই কথা?
আপনি মৌসুমীর সাথে কথা বলেন না এতক্ষণ, বিশ মিনিট কথা বলছেন।
না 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 না, রং নাম্বার, রং নাম্বার ভাই। কিসের মৌসুমী? আমি কাউকে চিনি না।
আচ্ছা রং নাম্বার হোক কি হোক ওইটা পরে দেখতেছি, আপনি ফোনটা রাখেন। হ্যাঁ
ঠিক আছে ভাই, ফোন রাখেন।
আচ্ছা
দেখছো আমি কইলাম না আমি চিনি না, ও
তোর চেয়ে না, তুই কি কইছস? তোর ভাইয়ের লগে কথা কইছস, এটা তোর ভাই না?
কইলাম তো অনেকক্ষণ আগে, অনেকক্ষণ আগে ভাইয়ের কথা
আমার কথা শোন, এটা তোর ভাই। তুই তোর আমি জিজ্ঞাসি তুই ফোনে কার লগে কথা কইছস? তুই কইছস তোর ভাইয়ের সাথে কথা বলছি, তাহলে এটা তোর ভাই, এটা তোর সোহাগ।
মেজো ভাইয়ের কথা
কিরে
দেওয়া ভুল হয়ে মাফ করে দাও না।
তোরে এত এত কিছু হয়ে যাওয়ার পরে তারপরে তুই বেহাইয়া বেদ কি কমু তোর বেজানির মতো, এই তোর ল্যাঞ্জা ঘি দে চিনি দি যাই কিছু দি, তুই তো সোজা হবি না রে। তোর তো মাফ করে দিছিলাম আমি, সমস্ত কিছু ভুইলা গিয়া তোরে মাফ করে দিছি যে না রে মানুষের সুযোগ দে, ইনি ভালো হয়
না। শোয়া আগে আমারে ফোন,
না। তুই না তুই কি তুই সংসার করতে আইছস না তুই আমার অশান্তি দিতে আইছস?
আমার কথা শোনো, শোয়া আগে আমার ফোন দিছিল, ফোন দিয়ে পরে কথা হয়েছিল। আমি
তা তুই তো এতক্ষণ তুই এতক্ষণ কি কইছস? তুই কইছস আমার আমি চিনি না এই সেই, এত নাটক করলি কে? তোর ভাইয়ের কথা করলি কে তুই?
আমার ভাইও ফোন দিছিল।
তোরে তোরে এখন মারারও আমার ভুল হইবে বুঝছস, তোরে যে মারমু ঠিক আছে, তোর মারতো আমার মানে লজ্জা লাগে। হুম, যেই মহিলারা এরকম এত কিছু হয়ে গেছে গা, এটা নিয়ে কত বাড়াবাড়ি হয়ে গেছে গা, তুই তারপরে পোলালয় কথা কওয়া বন্ধ করতে পারস না।
আর কমু না, তোমার পায়ে ধরে পায়ে ধরে আমি আর কথা কমু না, আর কথা কমু না তো।
এই পায়ে ধরবি, পায়ে ধরবি না, তোর পায়ে ধরা লাগবে না, ওখানে ব, ওখানে ব, ওখানে ব। আমি যে কটা কথা জিগাই তোরে, আমি এ কটা কথা তুই সুন্দর মতো ক। তুই এই কাজগুলো ঠিক করছস? তুই যে একের পর একের পর এক ধাপে ধাপে যে একটা ঘটনা ঘটাইতেছস, তোরা কি সুযোগ দেওয়াটা আমার ভুল ছিল? আমি ভুল করছি তোর সুযোগ দিয়া? আমার কথার উত্তর দে।
না
তাহলে তুই আজকে এই কাজটা কেন করলি? তুই তোর বাই দিয়া সেভ করে রাখছস তুই সোহাগের নাম্বার, কি লেগা করছস? কি লেগা করছস তুই? কি লেগা করছস?
আমি আর কথা কমু না, আর কথা কমু না।
হ্যাঁ, কথা কবি না না কবি তুই এক্ষণ আমার গর্তন বাইরে যাবি গা, এক্ষণ তোর কাপড় চুপড় লিয়া যাবি গা। যা যা বাইরা যা, তোর কাপড় চুপড় যা, ঘরে যা, ল কাপড় চুপড় ল, বাইরা, এক্ষণ বাইরে যাবি গা। তোর যা যা আছেন সব লই এককালে তোর সব দাঁড়িয়ে যা, যা তোর কাপড় চুপড় লিয়া সর, যা যা, তোর তোর কাপড় চুপড় যা বাইরা, এডিলে বাইরা যা, বাইরা।
আমি কই যাবো, আমি কই যাবো, আমি কই না এত রাইতে আমি কই যাবো?
এক কই যাবি তুই জানি না, তোরা সুযোগ দেওয়াটা আমার সবচেয়ে বড় বোকামি হয়েছে, আমি আর তোরা সুযোগ দিব না বাইরা।
আমি আমি কি ফোন দিছি?
ফোন এই হবে হাতে নাতে ধরছি, হাতে নাতে ধরছি, ভিডিও সাক্ষী, এই ভিডিওর ভিতরে সবকিছু সাক্ষী।
শো আগে কি কইছে যে ওর লগে আমি কথা কইছি?
ওর নাম কইছ সোহাগ, তোর কাপড় চুপড় ল, যা বাইরা বাইরা, আর তোরে আমি এক সেকেন্ডের সময় দিব না, যা। আমার যদি পাঁচ লাখ টাকা খরচ হয় তোর আমি তোর আমি তোর বাপের বাড়ি যাইয়া সবকিছু ভাঙ্গে চুরে দিয়া করুম, যা। তোর মতো এরকম বেহাইয়া মেয়া মায়ের লাগে সংসার করাটা আমার আর দরকার নেই, যা।